আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, প্রশাসন অনেক ভালো কাজ করছে। হ্যাঁ, অবৈধ স্থাপনা সাইনবোর্ডগুলা প্রশাসন এসিলেন স্যার নিজে আইসে তাদেরকে এই সাইনবোর্ড তোলার অর্ডার দিছে। এই জন্য প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, অনেক ভালো কাজ করছে।
আমাদের এই জমিতে আমরা তাদের কাছে বায়নাও করি নাই, এমন কোনো বিক্রিও করি নাই, তাদের সাথে কোনো কথাই হয় নাই আমাদের জমির ব্যাপারে। কিন্তু তারা অবৈধভাবে এই এই কাজগুলি করেছে। তো এটা আমরা এই
যে এইখানে জেদ্দা হাউজিং এর যে এমডি পরিচয় দিয়ে আসতেছে, সে আসলে একটা বিশাল বড় একটা ফাঁদ নিয়ে এখানে একটা মানুষকে ধোকা দেওয়ার জন্য আসছিল, কিন্তু আমাদের এই প্রশাসন সজাগ ছিল বলে ওরা এই এই ধোকাটা দিতে পারছে না। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলা প্রশাসক এসিলেন স্যারদেরকে, যে তারা আগে থেকেই বুঝতে পেরে এই তাদের ধোকাবাজ প্রতারক চক্রটাকে ধরে ফেলছে।
শ্রীপুর থানার এসিলেন স্যার আয়সা দুই দিন আগেও এই সাইনবোর্ড, তারা এই যে সাইনবোর্ডটা ছিল, এই সাইনবোর্ডটা খুলে খুলছে। এখন একদিন পরে তারা আবার বায়না সূত্রে এই জায়গায় সাইনবোর্ড দিচ্ছে, এই বড় একটা বিলবোর্ডের মাঝে। এখন এক এসিলেন স্যার আজকে আইসা আবার এই সাইনবোর্ডটা সরজমিনে আইসা আমাদের সম্মুখেই সাইনবোর্ডটা, লোকজনের সম্মুখেই সাইনবোর্ডটা আজকে আবার খুলছে।
পিছনের যে জমিগুলা দেখা যায়, এই জমিগুলা আমাদের এবং আমাদের পরিবারের জমি। এই জমিগুলা জেদ্দা হাউজিং নামে একটি হাউজিং কোম্পানি, তারা অবৈধভাবে এই জমিগুলা দখলের পায়তারা করছিল। প্রশাসন এই ব্যাপারে আমাদেরকে হস্তক্ষেপ করে তাদেরকে এখান থেকে উচ্ছেদ করেছে। এই জন্য প্রশাসনকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ফালাই দিতে কোন।